আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে আমার মুরগির বয়স 2 দিন। আজকে আমার মুরগির বয়স 2 দিন চলতেছে। এখন হলো দুপুরের সময়। তো আমি খাবার আর হলো পানি সবগুলো দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন যে নিচে হলো খাবার ছিটিয়ে দিছি, পাশাপাশি খাওয়ানোর ভাড্ড দিয়ে দিছি এবং পানির পাত্র দিয়ে দিছি। আপনারা চাইলে প্রথম দিন দিতে পারেন খাবারের পাত্র, আবার দ্বিতীয় দিন দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা পেপারের উপরে খাবার ছিটিয়ে দিবেন আর প্রতিদিন 2 থেকে 3 বার পেপারগুলো বদলে দিতে চেষ্টা করবেন, তাহলে বাচ্চাগুলো ভিজবে না, ভালো থাকবে। তো আলহামদুলিল্লাহ, আজকে আমার মুরগির বয়স 2 দিন, আমার মুরগির বয়স 2 দিন চলতে, 2 দিনের রানিং। বাচ্চাগুলো সব সুস্থ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যে কারণে মূলত ভিডিওটা করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এসির একটা লাইট আর এসির একটা লাইট। তো এটা প্রথম দিন বোর্ডিং করছিলাম, তখন কিন্তু ছিল না। আপনার কিন্তু প্রথম দিন ভিডিও, মানে প্রথম দিন বাচ্চা আসার পর আমি ভিডিও করছিলাম। তো আমার আইডিতে ভিডিও ছাড়া আছে, যারা আমার প্রথম ভিডিওটা দেখেন নাই তারা যে আমার আইডিতে থেকে, ইউটিউব চ্যানেল থেকে যে প্রথম ভিডিওটা দেখে আসবেন। তো এই একটা বোর্ডিং দেখছিলেন আপনারা হয়তো প্রথম বোর্ডিংয়ে, তো এই দুইটা লাইট ছিল না। তো এই শীতের দিনে মানে বোর্ডিংয়ের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করাটা অনেকটা কষ্টকর, অনেকটা আর কি কষ্টকর। সবাই বুঝতে পারে না বা কীভাবে কী করবেন। তো আমি প্রথম দিন বাচ্চাগুলো ছাড়ার পর দেখতে পেলাম যে কিছু কিছু বাচ্চা জায়গায় জায়গায় দলা পেকিয়ে থাকে, একসাথে ভুর হয়ে থাকে। এর কারণ হলো যে বোর্ডিংটা ঠান্ডা আর কি, এই তাপমাত্রাটা পুরো গরম না আর কি, মানে বোর্ডিংটা পুরো গরম না আর কি, কিছু কিছু জায়গায় ঠান্ডা ঠান্ডা আছে, মানে ঠান্ডা ঠান্ডা, এই কারণে আপনার বাচ্চাগুলো দলা পাকিয়ে থাকে। এই কারণে আমি আরও দুইটা লাইট বাড়িয়ে দিচ্ছি। এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন, এদিকে একটা লাইট দিছি 200 পাওয়ারের, ওদিকে একটা লাইট দিছি, আর বোর্ডিংয়ের ভিতরে চারটা লাইট, মোট পাঁচটা লাইট দিছি। এই কারণে আমার বোর্ডিংটা গরম আছে এখন, আর বাচ্চাগুলো দলা পাকিয়ে থাকে না বা এক জায়গায় ভুর হয়ে থাকে না, এখন ছড়িয়ে ছিটে থাকে জায়গায় জায়গায়। তো আপনারা চাইলে এভাবে দিতে পারেন, যদি দেখেন আপনার বোর্ডিংটা ঠান্ডা, মানে আপনার বোর্ডিংটা ঠান্ডা ঠান্ডা, বাচ্চাগুলো মানে দলা পাকিয়ে আছে, তো আপনারা চাইলে এভাবে লাইট বাড়িয়ে দিতে পারেন। লাইট বাড়িয়ে দিবেন, তাহলে আর দলা পাকাবে না বা একসাথে ভুর হয়ে থাকবে না। এই দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যেটা আর কি সত্য প্রমাণ আর কি। আমি লাইটগুলো বাড়িয়ে দিছি, এই কারণে এখন বাচ্চাগুলো ভুর হয়ে থাকে না বা এক জায়গায় জমা হয়ে থাকে না। তো বাচ্চাগুলো এখন জায়গায় জায়গায় ঘোরাঘুরি করেন। তো আপনারা চাইলে এভাবে দুটা লাইট, চারটা লাইট বাড়িয়ে দিতে পারেন, তাহলে আর কি বোর্ডিংটা গরম থাকবে এবং বাচ্চাগুলো দৌড়াবে, ভুর হবে না। তো মূলত এই কারণে ভিডিওটা করা যে বোর্ডিংটা আর কি গরম রাখবেন। এই শীতের ভিতরে বোর্ডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণ করাটা অনেকটা কষ্টকর। আপনারা বোর্ডিংটা এইভাবে গরম রাখবেন, তাহলে বাচ্চাগুলো অ্যাক্টিভ থাকবে, মানে অনেক সুন্দর চঞ্চল থাকবে, দলা পাকাবে না এবং বাচ্চার কালারও সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন আমি দুইটা লাইট বাইরে দিচ্ছি, এখন বাচ্চাগুলো দলা পাকায় না, সবগুলো ঘুরে ফিরে আর সুন্দরভাবে হাঁটে ফিরে।
তো আপনারা চাইলে আমার মতন এভাবে দিতে পারেন। তো পাশাপাশি আমি আরেকটা কাজও করি, আমি শুধু ওই লাইট দুটো বাড়িয়ে দিইনি, পাশাপাশি আপনারা এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক বস্তা, মানে এই যে খাবারের বস্তা, আমরা যে খাবারগুলো খাওয়াই মুরগিকে, এগুলো হল বস্তা। তো এই খাবারের বস্তাগুলো আপনি দেখতে পারেন আমি কাটছি মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে কাটছি, এই সাইডেও আছে, মাঝখান দিয়ে কাটছি। তো মাঝখান দিয়ে কাটার পর আমি এখানে একটা বাঁশ বেঁধে দিচ্ছি মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছেন ওইখান থেকে এই মাথায় একটা বাঁশ আছে। তো আমি এই বাঁশের উপর দিয়ে এই পাশ থেকে ওই পাশ পুরোটা আর কি এই বস্তা দিয়ে ঢেকে দিই, যে কারণে বাইরের ঠান্ডা আবহাওয়াটা বোর্ডিংয়ের ভিতরে ঢুকতে পারে না, মানে ওই যে আমার ফার্মের বাইরের যে বাতাসগুলো বা এই বোর্ডিংয়ের ভিতরে ঢুকতে পারে না, আর ভিতরের আবহাওয়াটা মানে যে গরম আবহাওয়াটা, এই আবহাওয়াটা বের হতে পারে না। তো মানে এই কারণে বোর্ডিংটা গরম থাকে আর বাচ্চাগুলো আর কি অ্যাক্টিভ থাকে। তো আমি বস্তাগুলো আর কি একটু উপর দিয়ে বিছিয়ে দিই। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, মানে আমি ভিডিওটা অফ করি, আমি একলা তো এই কারণে একলা একলা ভিডিও করতেছি। ভিডিওটা অফ করে আমি উপরগুলো বস্তাগুলো বিছিয়ে দেওয়ার পরে আমি আপনাদের আবার ভিডিও করে দেখাচ্ছি যে আমি কীভাবে করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এভাবে দিয়ে দিছি, যে উপরে একটা বাঁশ দিছি, বাঁশ দেওয়ার পর যে খাবারের বস্তাগুলো মানে মাঝখান দিয়ে কেটে তো উপরে বিছিয়ে দিছি, যে কারণে আর তাপমাত্রার ভিতরে আবহাওয়াটা, গরম আবহাওয়াটা বাইরে আসবে না আর বাইরের ঠান্ডা আবহাওয়াটা ভিতরে যাবে না। তো আপনারা চাইলে উপর দিয়ে পলিথিনও দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আর মাঝখানে মাঝখানে ফাঁকা রাখার চেষ্টা করবেন, কারণ ওদের নিঃশ্বাস নিতে হইব, নিঃশ্বাসটা নেওয়ার মানে গ্যাসটা বের হওয়ার মতো। যারা আমি ফাঁকা রাখছি ওটার ভিতর ফাঁকা আছে, দেখা যাচ্ছে না। তো আরেকটা বস্তা আছে, এখান দিয়ে আর কি ঢেকে দিলে সব ঠিক হয়ে যাবে। এই যে একটা বস্তা, এই দেখেন আমি বস্তা দিয়ে দিছি, এবার ফুল কমপ্লিট দেখতে পারেন। তো এইভাবে আপনারা উপর দিয়ে পলিথিন দিতে পারেন আর খাবারের বস্তা দিতে পারেন। এইভাবে বস্তাগুলো দিয়ে দিলে আর বাইরের ঠান্ডা আবহাওয়াটা ভিতরে ঢুকবে না, ভিতরের গরম আবহাওয়াটা বের হবে না। তো এইভাবে আর কি বাচ্চাগুলো অ্যাক্টিভ থাকবে। তো আমার এই ভিডিওটা করার মাধ্যম হলো যে আপনারা বোর্ডিংয়ের ভিতরে তাপমাত্রাটা বাড়িয়ে দিবেন, গরম রাখার চেষ্টা করবেন এবং লাইটগুলো বাড়িয়ে দিবেন যদি বাচ্চা দোলা পাকিয়ে থাকে আর কি। তো এই কারণে আমি ভিডিওটা করলাম। তো সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে, নতুন একটা কিছু শিক্ষণীয় ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।